তুমি কখনো কি ভেবেছ, মানুষ যদি সাগরের নিচে পথ বানায়, পানির উপরে শহর গড়ে আর বিশাল নদীর উপরে এমন ব্রিজ তৈরি করে যা ত্রিশ তলা ভবনের সমান, তবে সেটা কি সায়েন্স ফিকশন? না বন্ধু, এটা সায়েন্স রিয়েলিটি। এবং এই বাস্তব কল্পকাহিনী ঘটেছে চীনের দক্ষিণে, যেখানে একসাথে দাঁড়িয়ে আছে পৃথিবীর তিনটি প্রযুক্তির বিষয়। জংশন, যা স্টিল আর কংক্রিটের এক অবিশ্বাস্য উড়ন্ত সেতু। লিংডিংয়াং, এটি সাগরের বুক ফাটিয়ে দাঁড়ানো স্থাপত্য। আর ওয়েস্ট আর্টিফিশিয়াল আইল্যান্ড, এক খণ্ড মানুষ নির্মিত ভবিষ্যৎ দ্বীপ। এই তিনটি স্থাপনা নিয়ে গড়ে উঠেছে বিশাল এক প্রকল্প, the Shenzhen junction corridor. একটি করিডোর যা শুধু শহর নয়, ভবিষ্যতের সম্ভাবনার সঙ্গে বর্তমানকে যুক্ত করেছে। জংশন, তুমি একে দেখে ভাবতে পারো এটা যেন কোনো সায়েন্স ফিকশন সিনেমার সেট, কিন্তু না, এটা বাস্তব এবং প্রতিদিন হাজার হাজার গাড়ি এর উপর দিয়ে চলাচল করে, যেখানে নদী স্রোত যেমন বেপরোয়া, তেমনি প্রযুক্তির ছোঁয়াও যেন সর্বত্র। ঠিক সেইখানে দাঁড়িয়ে আছে জংশন ব্রিজ, এক হাজার একশো সত্তর মিটার দীর্ঘ আট লেনের বিশাল এক সেতু, যার উপর দিয়ে গাড়িগুলো যেন উড়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, এই সেতু কিভাবে দাঁড়িয়ে আছে? এই পিলারগুলো নব্বই মিটার উচ্চতার, কেমন যেন সাগরের বুক ফুঁড়ে আকাশ ছুঁতে চায়। এগুলো শুধুই কংক্রিট নয়, এক একটা ইঞ্জিনিয়ারিং কবিতা। এখানে ব্যবহৃত হয়েছে কেবল স্ট্রেট ডিজাইন, যাতে সেতু নড়ে না, দুলে না, বরং ইতিহাস হয়ে দাঁড়িয়ে থাকে, যার প্রতিটি তার এমনভাবে টান টান করা হয়েছে যাতে ভারসাম্য সঠিক থাকে, এমনকি বিশাল মাত্রার টাইফুনেও কম্পন না হয়। এই ব্রিজ নির্মাণে আরও ব্যবহৃত হয়েছে এমন অ্যান্টি করোজন কোটিং, যা একশো বছরের বেশি সময় সেতুকে রক্ষা করবে জলের ক্ষয় থেকে। এর প্রতিটি পিলার পানির নিচে এমনভাবে গেঁথে দেওয়া হয়েছে যাতে ত্রিশ তলা ভবনের মতো ওজন একা বহন করতে পারে। ট্রাফিক ও হাওয়ার গতিবেগ অনুযায়ী ব্রিজের স্থিতি নিয়ন্ত্রণ করতে এখানে ব্যবহৃত হয়েছে ইন্টেলিজেন্ট ভাইব্রেশন ড্যাম্পিং সিস্টেম। এরপর আসে লিংডিংয়াং ব্রিজ। এই সেতুটি সত্যি হলেও তুমি বিশ্বাস করতে চাইবে না, এটা এক ধরনের সাহস, এক ধরনের মিশন, যার মূল স্প্যান এক হাজার ছয়শো ছেষট্টি মিটার, যার ফলে এটাই বিশ্বের অন্যতম দীর্ঘ সাসপেনশন ব্রিজ। এই ব্রিজের পিলারগুলো দুইশো সত্তর মিটার, যা আইফেল টাওয়ারের চেয়েও লম্বা এবং ত্রিশ তলা ভবনের সমান, যেখানে মূল তারগুলো এতটাই শক্তিশালী যে প্রতিটি তারে দশটি বিমান ঝুললেও কিছু হবে না। তুমি জানো কি, এই ব্রিজের নিচ দিয়ে এমন বিশাল জাহাজ যেতে পারে যা বিশটি ফুটবল মাঠের সমান।
এবং প্রতিদিন গড়ে তিন হাজারেরও অধিক বেশি কার্গো শিপ চলাচল করে এই রুটে। এটি নির্মাণের সময় অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে, যার মধ্যে ছিল প্রবল সমুদ্র স্রোত, ত্রিশ মিটার পর্যন্ত গভীর ফাউন্ডেশন এবং টাইফুন রেসিস্ট্যান্ট অ্যাঙ্করিং সিস্টেম। তারের প্রতিটি মুহূর্তের চাপ বিশ্লেষণ করতে এখানে ব্যবহৃত হয়েছে এআই পাওয়ার টেনশন মনিটরিং, যাতে যে কোনো ঝুঁকির আগেই সিগন্যাল পাঠানো যায়। আর একটা জিনিস জানো, এই ব্রিজ রাতে এমন আলোর ঝলকায় ভরে ওঠে যেটা দেখা যায় স্যাটেলাইট ইমেজেও। এখন আমরা এমন এক স্থানে আসছি যেটা পাঁচ বছর আগেও ছিল শুধুই সমুদ্র। আজ সেখানে দাঁড়িয়ে আছে একটি দ্বীপ, যেখানে robot, smart sensor, radar, tower সবই কাজ করে। প্রাকৃতিক দ্বীপ তৈরি হয় হাজার বছরের ঢেউয়ে, কিন্তু চীন সেটা বানিয়ে ফেলেছে চার মাসে। সতেরো হাজার স্কোয়ার মিটার এলাকা, যা উনিশটি ফুটবল মাঠ একসাথে রাখলে যতটা হয়। কিন্তু দ্বীপ তৈরি কি এত সহজ? না, তারা মাটিতে পুঁতে দিয়েছে সাতান্নটি বিশাল স্টিল সিলিন্ডার, প্রতিটির ব্যাস আঠাশ মিটার, উচ্চতা চল্লিশ মিটার। এ দ্বীপে রয়েছে inspection tower, fire station, robot system এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত একটা হাইটেক ভিজিটর সেন্টার। এটাই হয়তো একদিন হবে স্মার্ট দ্বীপের আদর্শ। এ দ্বীপ শুধু ব্রিজের এক সংযোগ কেন্দ্র নয়, এটি নিজেই একটি মিনি সিটি, যেখানে রয়েছে visitor hub, monitoring centre, drone supported surveillance station. এ দ্বীপের ভেতর থেকে শুরু হয় সেই ঐতিহাসিক ছয় দশমিক আট কিলোমিটার লম্বা পানির নিচে টানেল, যা বিশ্বে প্রথমবারের মতো ইমার্সড টিউব টেকনোলজি দিয়ে বানানো। মানুষ এতটা কিভাবে পারে? সাগরের নিচ দিয়ে টানেল, পানির উপরে বুলেট ট্রেন, আর এমন ব্রিজ যা দেখা যায় স্যাটেলাইট থেকেও। তুমি যদি এমন ভাবো বাংলাদেশে কি এমন কিছু করা সম্ভব, তাহলে তুমি একা নও। কমেন্টে লিখো বাংলাদেশেও সম্ভব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো ডিজিটাল দুনিয়া, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কারণ শেখা থেমে গেলে ভবিষ্যৎ চলে যায় অন্ধকারে।